আসসালামু আলাইকুম। আপনার জাতীয় পরিচয়পত্রের মধ্যে যদি আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, আপনার জন্ম তারিখ, রক্তের গ্রুপ, ঠিকানা কোনো কিছু যদি ভুল থেকে থাকে, মাত্র পাঁচ মিনিটে আপনারা ঘরে বসে এটা সংশোধন করতে পারবেন। এই ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি কিভাবে ঘরে বসে আপনারা পাঁচ মিনিটের মধ্যে আপনাদের জাতীয় পরিচয়পত্র অথবা nid কার্ডের যে কোনো ভুল সংশোধন করতে পারবেন। মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, মাত্র পাঁচ মিনিটে আপনিও শিখে নিতে পারেন পুরো প্রক্রিয়াটি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আমি আছি শাহিন আপনাদের সাথে। Welcome to A to Z Technology.
প্রথমত যে কাজটি করতে হবে, এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা আপনারা কপি করে আপনাদের ব্রাউজারে ওপেন করতে পারেন, অথবা এই শর্ট লিঙ্কটা কপি করে আপনাদের ব্রাউজারে টাইপ করলেই এরকম একটা ওয়েবসাইট চলে আসবে আপনাদের বাংলাদেশ nid অ্যাপ্লিকেশন সিস্টেম। এই নির্বাচন কমিশনের ওয়েবসাইটটি আসার পর এখানে আপনার যদি কোনো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা না থাকে এখানে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন প্রসেস খুবই সহজ, স্টেপগুলো ফলো করলেই হবে। তারপর আপনারা রেজিস্ট্রেশন করার পরে এখানে একটু স্ক্রল করে নিচে নেমে লগ ইন অপশান পাবেন। এখানে আপনার nid কার্ডের নাম্বারটা দিয়ে পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে দিবেন। খুবই ইজি প্রসেস, জাস্ট আপনারা স্টেপটা ফলো করলেই হবে, ঠিক আছে। এখানে এই নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা কপি করে দিবেন। লগ ইন করার পর আপনাদের সামনে নতুন এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটা। তো এখানে যে বিস্তারিত প্রোফাইলে ক্লিক করবেন, বিস্তারিত প্রোফাইলে ক্লিক করার পর আপনার ভোটার আইডি কার্ডের যত যাবতীয় যত তথ্য আছে সকল তথ্য এখানে শো করবে। আপনার নাম, ঠিকানা, আপনার পেশা সব কিছু দেখতে পারবেন। তো এখানে আমি যে জিনিসটা ঠিক করবো এটা হচ্ছে আমার নামের আহমেদ বানানটা ভুল আছে এখানে। সো আমি আমার নামটা কারেকশন করব। তো প্রথমে যে কাজটি করবেন, এডিট অপশানে ক্লিক করবেন। এডিট অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। আপনি যে কারেকশনটা করবেন তার ভিত্তিতে কিছু ফি আমাদের গভর্নমেন্টকে পে করতে হবে। সো এখানে বিস্তারিত লেখা আছে, দেখতে পাচ্ছেন, আপনার জিনিসটা পড়লেই বুঝতে পারবেন। তো কত টাকা আপনার ফি জমা দেওয়া লাগবে এটা কিভাবে জানবেন আপনি, অথবা আপনি এই টাকাটা কিভাবে লোড করবেন। এখানে বিকাশ, রকেট, ডাচ বাংলা ব্যাংক বিভিন্ন মাধ্যমে আপনারা এখানে টাকা ডিপোজিট করতে পারবেন। সো আমার কত টাকা চার্জ কাটবে অথবা আমার কত টাকা ফি এখানে দিতে হবে, এটার জন্য এই যেখানে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটাতে ক্লিক করলে আমরা জানতে পারবো। লিঙ্কটাতে ক্লিক করার পর নতুন একটা ট্যাব এরকম ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নাম্বার, আমার জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিয়ে দিব। দেওয়ার পর এখানে আমি কি আবেদন করতে যাচ্ছি অথবা আবেদনের ধরনটা কি, ঠিক আছে, আমার জাতীয় পরিচয়পত্র সংশোধন করা লাগবে। সো এখানে আমি শুধু জাতীয় পরিচয়পত্র সংশোধনটি ক্লিক করব। ক্লিক করার পর এখানে কেমন ধরনের কার্ড আমি চাচ্ছি, তো সাধারণ স্মার্ট কার্ড চাচ্ছি। এটার জন্য ফ্রি প্রদান করতে হবে আমার দুইশো তিরিশ টাকা। দেখতে পাচ্ছেন আমার আইডি কার্ডটা দেওয়ার পরে আমার এই পরিবর্তনটার জন্য দুইশো তিরিশ টাকা দিতে হবে। সো বহালে আমি ক্লিক করলাম। তারপরে এখানে যে দেখতে পাচ্ছেন আহমেদ যে নামটা আছে এইখানে আমি একটা এ বাড়তি দিয়ে দিব। এখানে আমার আহমেদ নামটা বানান ভুল ছিল, এ দিয়ে দিলাম। তো আপনার যেটা এখান থেকে আপনি কারেকশন করতে চান সেইখানে আপনি এই জিনিসটা এডিট করে পরিবর্তন করে দিতে পারবেন, খুবই সহজ, ঠিক আছে। আপনার নাম হোক, আপনার জন্ম তারিখ হোক, আপনার বাবা মার নাম হোক, আপনার ঠিকানা হোক, সব কিছু এখান থেকে আপনি পরিবর্তন করতে পারবেন। এখন জন্ম তারিখ, জন্ম নিবন্ধন নাম্বার, যাবতীয় যত কিছু আছে। আমার রক্তের গ্রুপটা এখানে অ্যাড করা নাই, আমি এখান থেকে রক্তের গ্রুপটা অ্যাড করে দিব। তাহলে আমি আমার নাম এবং রক্তের গ্রুপ এই দুইটা জিনিস আমি পরিবর্তন করলাম। তো নিচে স্ক্রল করে আপনাদের যা যা পরিবর্তন করার আপনারা এই জিনিসগুলো পরিবর্তন করে নেবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন পিতার নাম, মাতার নাম, মাতার nid নাম্বার, ঠিক আছে, যদি সে মৃত্যুবরণ করে থাকে তার মৃত্যু সনদের প্রযোজ্য ক্ষেত্রে, ঠিক আছে। তো আপনার বিস্তারিত সকল ইনফরমেশন আপনি এইখান থেকে আপডেট করতে পারবেন, ঠিক আছে। তারপর আমরা পরবর্তী ধাপে চলে যাই। পরবর্তী ধাপে দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটা জিনিস পরিবর্তন হয়েছে। বর্তমানে আমার নামটা দেওয়া আছে শাহিন আহমেদ, এই আহমেদ নামটা এখানে ভুল আছে। তো আপডেটের ডান সাইডে দেখতে পাচ্ছেন আমার একটা এ এখানে সংযুক্ত হয়েছে, আর আমি আমার রক্তের গ্রুপটা অ্যাড করেছি যেটা আগে অ্যাড করা ছিল না। এই দুইটা জিনিস আমার পরিবর্তন হয়েছে। তারপর আমরা পরবর্তী ধাপে চলে যাব। দেখতে পাচ্ছেন আপনারা যেই যেই জিনিসগুলো পরিবর্তন করবেন এখানে পরবর্তী ধাপে আপনারা দেখতে পারবেন। পরবর্তী ধাপে যাওয়ার পরে এখানে আসবে এখন হচ্ছে ট্রানজ্যাকশন, মানে আমরা যে লেনদেনটা করব। এখন আমরা তো ভাই গভর্নমেন্টকে এখনও পেমেন্ট করি নাই, অথবা একটা যেই নির্দিষ্ট ফি চার্জ করার কথা সেই ফিটা আমাদের দেওয়া হয়নি। সো এখানে আমাদের টাকাটা ডিপোজিট করতে হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন you have total deposit zero B D T, মানে আমার এক টাকাও এখানে ডিপোজিট করা নেই। তো এর জন্য কিন্তু আমি এখন অ্যাপ্লাই করতে পারবো না। আবেদনের ধরনটা যে জাতীয় পরিচয়পত্র সংশোধন, আর বিতরণের ধরন হচ্ছে রেগুলার এবং স্মার্ট কার্ড। আমি সিলেক্ট করে দিলাম। আপনার টাকা যদি লোড না করা থাকে, আপনি যদি কন্টিনিউতে ক্লিক করেন এটা এরর আসবে। কীরকম আসবে আপনাদের একটা ক্লিক করে দেখাই। পরবর্তী ধাপে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে যে আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধনের আবেদন ফি দুশো তিরিশ টাকা আপনার জমা নেই, ঠিক আছে। সো আমার টাকাটা জমা দিতে হবে, এর জন্য আমি কী করবো, এখন বিকাশ অ্যাপে চলে যাই। আমি বিকাশের মাধ্যমে এই দুশো তিরিশ টাকা ফিটা প্রদান করব। কিভাবে করি, বিকাশ অ্যাপে যাওয়ার পর আপনারা পেতে চলে যাবেন। পে বিল অপশনে গেলে এই যে এখানে নিচে দেখতে পাচ্ছেন nid সার্ভিস, এই nid সার্ভিসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি আছে, ঠিক আছে, আপনার কি পরিবর্তন করতে চাচ্ছেন, এই যে nid ইনফরমেশন কারেকশন, আমি আমার এনআইডির ইনফরমেশনগুলো আপডেট করতে চাচ্ছি অথবা ভুল আছে সেটা কারেকশন করতে চাচ্ছি, সেই কারণে কারেকশনটা আমি সিলেক্ট করে দিলাম। এখানে আমার nid নাম্বারটা আমি সিলেক্ট করে দিব। আপনার যে ভোটার আইডি কার্ডটা আছে, যেই কার্ডটার আপনি হচ্ছে সংশোধন করতে চাচ্ছেন, nid নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে অটোমেটিক্যালি দেখাচ্ছে, দেখছেন দুশো তিরিশ টাকা। সো দুশো তিরিশ টাকা আমরা পেমেন্ট করে দিব, ঠিক আছে। আনপেড অপশন দেখাচ্ছে। সো এখান থেকে খুব সহজেই আপনারা এই অ্যামাউন্টটা লোড করতে পারবেন, খুবই সহজ। আপনারা আপনাদের ব্যাংকের থ্রুতেও দিতে পারবেন, খুব সহজে অফলাইনে পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। পেমেন্ট সাকসেসফুল হওয়ার পর আমরা আমাদের যে ওয়েব পেজে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন you have deposit দুশো তিরিশ টাকা, আমার দুশো তিরিশ টাকা পেমেন্ট করা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে নিচে যে রেগুলার যে বিতরণের ধরন, এখান থেকে আমি স্মার্ট কার্ডটা সিলেক্ট করে দিলাম। রেগুলার স্মার্ট কার্ড সিলেক্ট করে পরবর্তী ধাপে আমরা চলে যাব, ঠিক আছে। এখন পরবর্তী ধাপে গেলে এখন যাবে, দেখতে পাচ্ছেন পরবর্তী ধাপে চলে আসলাম। এখন হচ্ছে ডকুমেন্টেশন আমাদের আপলোড করতে হবে। এখানে কি কাগজপত্র নথিপত্র দিতে হবে, যেমন আমি যেহেতু আমার নামটা পরিবর্তন করছি সেক্ষেত্রে আমার নাম অন্যান্য কোন ডকুমেন্টেশনে থাকবে, যেমন আমার বার্থ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট কিন্তু আমার অরিজিনাল নামটা দেওয়া আছে এবং সেখানে কিন্তু কারেকশনের যেই আমি কারেকশন করতে চাচ্ছি সেই পরিবর্তন নামটা আছে। সো আপনারা চাইলে আপনাদের বার্থ সার্টিফিকেট অথবা আপনাদের S S C certificate, H S C certificate, ঠিক আছে, আপনার পাসপোর্টের ফটোকপি, এখানে ড্রাইভিং লাইসেন্স, অনেক কিছুর প্রুফ আপনি এখান থেকে দিতে পারবেন। সো এখান থেকে আমি আমার বার্থ সার্টিফিকেটটা সিলেক্ট করে নিলাম। তারপর আপলোড অপশনে ক্লিক করলাম। এখান থেকে আপনার আমার কম্পিউটার থেকে আমি আমার বার্থ বার্থ সার্টিফিকেটটা এখানে আপলোড করে দিলাম। তারপরে চলে যাবো আমরা পরবর্তী ধাপে, ঠিক আছে। এখন পরবর্তী ধাপে আসার পর দেখতে পাচ্ছেন আমার এখানে কি দেখাচ্ছে, পরবর্তী নিশ্চিত সাবমিট করুন, মানে এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে আমার যেই রক্তের গ্রুপটা দেওয়া আছে এবং আমার ইংরেজি নামটা ভুল ছিল, সেই নামটা আমি সংশোধন করেছি, ডকুমেন্ট হিসেবে আমার বার্থ সার্টিফিকেট আমি এখানে সাবমিট করেছি। সো আপনারা যে নাম্বারটি দিবেন, যদি আপনাদের অন্য কোনো ডকুমেন্টেশনের প্রয়োজন হয় তাহলে এই সার্ভার থেকে অটোমেটিকলি আপনার ফোনের মধ্যে একটা এস এম এস আসবে যে কী ডকুমেন্টেশন আপলোড করতে হবে। তো পরবর্তীতে আপনার এই ওয়েবসাইটে এসে আবার সেই ডকুমেন্টটা আপলোড করে দিবেন। যদি তারা অন্য কোনো ডকুমেন্ট দেখতে চায় সেক্ষেত্রে আপনাকে এস এম এস করে জানানো হবে। তো আমরা সাবমিটে দিয়ে দিলাম। সাবমিটে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন বিস্তারিত প্রোফাইলে যখন আমি আসবো এখানে দেখাচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটি পেন্ডিং রয়েছে, মানে এটা অ্যাপ্লিকেশন পেন্ডিং হবে। এখন আমি ডাউনলোড ফর্মটা করে দিলাম। এখানে হচ্ছে আমরা একটা ফর্ম, যে ফর্মটা আমরা অনলাইন ছাড়া যদি অফলাইনে যেতাম তাহলে নির্বাচন কমিশন অফিসে যাওয়ার পর এরকম আমাদের একটা ফর্ম দিত, সেই ফর্মটা ফুলফিল করে একটা আমাদের সাবমিট করতে হতো, যেটা আমরা ঘরে বসে করে ফেলেছি। এই কারণে অনলাইন আমরা একটা ফর্ম পেয়ে গেলাম। পনেরো দিন পরে আমার নামটা অনুমোদিত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে আহমেদ নামটা কারেকশন হয়ে গিয়েছে, আমার নামটা কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে। খুব সহজে এভাবে আপনারাও এই জিনিসগুলো পরিবর্তন করতে পারবেন।
মনোযোগ সহকারে পুরোপুরি ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।